রাশিয়া–বেলারুশ সীমান্তের আকাশে হঠাৎ তৈরি হলো ভয়াবহ উত্তেজনা। প্রতিদিনের মতোই প্রশিক্ষণ ফ্লাইটে ছিল রাশিয়ার কৌশলগত বোমারু বিমান টুপোলেভ-160। সাধারণত এই ধরনের স্ট্র্যাটেজিক বোমারু বিমান উচ্চ আকাশে উড়ে এবং রাডারকে ফাঁকি দেওয়ার মনোভাবে ডিজাইন করা হয়, কিন্তু আজ ছিল বিশেষ মহড়া, তাই বিমানটি উড়ছিল তুলনামূলক নিচু উচ্চতায়। বিমানটি ল্যান্ড করার ঠিক আগ মুহূর্তে পাইলট ক্যাপ্টেন আন্দ্রে আচমকাই লক্ষ্য করলেন ককপিটের ডিসপ্লেতে সতর্ক সংকেত, কিছু একটি দ্রুত গতিতে তাদের দিকে ধেয়ে আসছে। তিনি মোটেও প্রস্তুত ছিলেন না এমন পরিস্থিতির জন্য। অল্প সময় পরেই দেখা গেল একটি বেলারুশিয়ান F-16 যুদ্ধবিমান টুপোলেভ-160 এর দিকে তীব্র বেগে এগিয়ে আসছে। প্রতি ঘন্টায় 1600 কিলোমিটার বেগে ছুটতে সক্ষম এই ফাইটার জেট একই সঙ্গে আকাশ ও ভূমিতে আক্রমণ পরিচালনা করতে পারে। একবার জ্বালানি ভরলে প্রায় 4500 কিলোমিটার টহল দিতে পারে F-16। রেডিওতে F-16 pilot জানালো, মাত্র 10 মিনিটের মধ্যে এখান থেকে সরে না গেলে পরিণতি ভয়াবহ হবে।
2 1. 691, initiating disconnect.
কিন্তু ক্যাপ্টেন আন্দ্রে শান্ত। তিনি জানেন বোমারু বিমানে কোনো মিসাইল বা মেশিনগান থাকে না, মহড়ার সময় তো বোমাও থাকে না, উত্তরের সুযোগ নেই, শুধু সময়ের অপেক্ষা। এই সময়ই রাশিয়ার মেইন কমান্ডে জরুরি বার্তা পৌঁছায়। মুহূর্তে আকাশে উড়াল দেয় রাশিয়ার ভয়ঙ্কর আকাশ শিকারী SU-27 fighter jet. মাত্র কয়েক মিনিটে ঘটনাস্থলে পৌঁছে F-16-এর সামনে দেয়াল হয়ে দাঁড়িয়ে যায় রুশ যুদ্ধ বিমানটি। রাশিয়ার এই বিমানটি প্রতি ঘন্টায় প্রায় 2500 কিলোমিটার গতিতে ছুটতে সক্ষম। জেটটি অল্প জায়গায় ঘুরে শত্রু বিমানের উপর টানা আক্রমণ চালাতে পারে। F-16 pilot নিজের ডিসপ্লেতে স্পষ্টই দেখলেন রুশ SU-27 তাকে দুইটি মিসাইল দিয়ে লক করে রেখেছে। চারিদিকে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ল। কিছুক্ষণ টান টান পরিস্থিতির পর এবার F-16 ধীরে ধীরে পথ পরিবর্তন করে সরে যেতে বাধ্য হয়। রাশিয়ার দামি টুপোলেভ-160 বোমারু বিমানের মূল্য প্রায় 575 মিলিয়ন মার্কিন ডলার, তাই কোনো ঝুঁকি নিতে চায়নি মস্কো। পরের দিন রাশিয়ার হাই কমান্ড জানায়, এরপর থেকে সীমান্তে এমন কোনো হুমকির জবাব দেয়া হবে। এই ঘটনার পর বিশ্বজুড়ে আলোড়ন সৃষ্টি হয়। বিশেষজ্ঞরা বলছেন, অল্পের জন্য বিশাল এক আকাশ সংঘর্ষ এড়ানো গেছে। বেলারুশ ঘটনাটিকে ভুল বোঝাবুঝি বললেও রাশিয়া কিন্তু বিষয়টিকে মোটেও হালকা করে দেখেনি। এরপর থেকেই সীমান্ত এলাকায় রুশ ফাইটার জেটের টহল আরও জোরদার করা হয়েছে এবং প্রতিটি বোমারু বিমানের পাশে এখন সশস্ত্র এসকর্ট ফাইটার জেট বাধ্যতামূলক করা হয়েছে।